আসসালামু আলাইকুম, জুনিয়র মান্না ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জুনিয়র মান্না। দেখেন, আমি এখন আমার লেমন প্রজেক্টের ভিতরে আছি, আর আমার ম্যানেজার লেবু গাছগুলো পরিষ্কার করতেছে, অর্থাৎ অপ্রয়োজনীয় ডালগুলো কেটে দিচ্ছে। এখন চলুন তার সাথে কথা বলি, উনি কি করতেছে, কিভাবে পরিষ্কার করতেছে একটু দেখি। এই দেখেন, ওই যে ম্যানেজার ডাল কাটতেছে। ম্যানেজার, কি করতেছেন আপনি?
হ্যাঁ, এই লেবু গাছের ডাল কাটতাছি, ঝুড়তাছি, লেবু লেবু গাছের ডাল কাটতাছি।
একা একা একাই করতেছেন?
না, আমিও কিছু কিছু থাকুন।
<laughs> দর্শক, আমিও সাথে থাকি। ওই যে আমার ম্যানেজার কাটতেছে। এখন একটু ভাবলাম ভিডিও করি, তারপর ভিডিও করা শেষ হলে ম্যানেজারের সাথে আমিও যোগ দিব। নিজের কাজ নিজে করা উত্তম, এতে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। প্রাকৃতিক পরিবেশের মাঝখানে কাজ করতেছি আমরা, মুক্ত বাতাস। দেখেন কিভাবে বাতাসে গাছগুলো নড়তেছে। প্রাকৃতিক পরিবেশের মাঝে কাজ করলে মন এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকে। যে যেখান থেকে আমার এই ব্লগ দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও ভালো থাকেন, আপনারাও নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।